রাজার নীতিকেই নাকি রাজনীতি বলে। রাজনীতিতে আসলে এমন কি আছে যে সবাই এটার মধ্যে হুমড়ি খেয়ে পড়েছে? যার যেই পেশা সে সেই পেশার মধ্যেই আরও ভালো কিছু করার মাধ্যমে আমাদের এই বাংলাদেশটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। কিন্তু বর্তমানে রাজনীতিতে বাংলার নায়ক, বিশ্বসুন্দরী নায়িকা, মাঠের অলরাউন্ডার আর গায়িকা তো অনেক আগে থেকেই রয়েছে। আজকে কোনো ইন্ট্রো নেই, কথা হবে ভিডিওর শেষ পর্যন্ত। এই যে রাজনীতিবিদ হওয়ার একটা নেশা সবার মাঝে উপচে উঠছে, এটা কি আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে নাকি আরো পিছিয়ে ফেলবে? এই যে সবাই রাজনীতিতে নাম লেখাচ্ছে, এটা কি শুধুই জনগণের জন্যই নাকি এর পিছনে অন্য কোনো কালো দিক রয়েছে? তারপরেও আবার বেছে নিয়েছে শক্তিশালী ক্ষমতাসীন দল, সুনিশ্চিত জয় ভেবেই কি তারা এই দলকে বেছে নিয়েছে? সেটা তো নির্বাচনের পরেই বোঝা যাবে। বাংলাদেশের চলচ্চিত্রের অবস্থা তেমন একটা ভালো না, এজন্যই কি তারা এই রাজনীতিতে নাম লিখিয়েছে? তাদের এত সুন্দর সফল কেরিয়ার রেখে রাজনীতিতে কেন? অন্যদিকে মাঠের খেলোয়াড়, তাদের তো কেরিয়ারের কোনো টেনশনই নেই, তাহলে তারা কেন এই রাজনীতিতে? একটা সময় ছিল যখন রাজনীতিবিদদের মানুষ অনেক সম্মান করতেন। মাওলানা ভাসানীর কথাই ধরুন না,
সালের পনেরোই জানুয়ারিতে ভিত্তি স্থাপন করে একেবারে মৃত্যুর দ্বারে থেকে।
আমাদের সংগ্রাম চলবেই চলবে।
তিনি রাজনীতিতে খ্যাতিমান, প্রভাবশালী অথবা বিত্তমান হওয়ার জন্য আসেনি, এসেছিলেন জনগণের সেবা করতে, যেটা তিনি করেও দেখিয়েছেন। এত সম্মান তিনি অর্জন করেছিলেন শুধুমাত্র রাজনীতির ভূমিকার কারণেই। একটা সময় ছিল যখন মন্ত্রী এমপি হতে অনেক কাঠখড় পোড়াতে হতো, কিন্তু এখন রাজনীতিবিদ অথবা সংসদ সদস্য হতে চাইলে দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার বা অভিজ্ঞতার কোনো প্রয়োজনই হয় না। এখনকার সংজ্ঞা কিন্তু বদলে গেছে। প্রভাবশালী ব্যবসায়ী, পর্দার জনপ্রিয় তারকা কিংবা খেলার মাঠের পরিচিত মুখই এখন সংসদ সদস্য। অবশ্য বর্তমানে যারা বেশি তেল মাখতে পারে সংসদে, তারাই বেশি সুবিধা ভোগ করছে। সবথেকে দুঃখের বিষয় হচ্ছে এদের রাজপথের রাজনীতি নিয়ে তেমন কোনো ধারণাই নেই, সাধারণ মানুষের সাথে নেই তেমন কোনো সংযোগ। ক্ষমতাসীন দল থেকে মনোনয়ন নিয়েই সুযোগ বুঝে বসে পড়ছেন গুরুত্বপূর্ণ চেয়ারে। বর্তমানে ব্যবসায়ীরা করছেন রাজনীতি আর রাজনীতিবিদরা করছেন ব্যবসা। দেশটা এগিয়ে যাবে কিভাবে? ছোটবেলা দেখতাম আমাদের শহরে অনেকগুলো সিনেমা হল চলতো, বর্তমানে তার একটাও নেই। চলচ্চিত্রটাকে যে এগিয়ে নিয়ে যাবে বর্তমানে তারকাদের তেমন কোনো মাথা ব্যথাই নেই, তারা তো এখন ছুটছে ক্ষমতার নেশায়। অন্যদিকে ইন্ডিয়ার তাদের অনেক বড় একটি ট্যাক্স আসে শুধু এই চলচ্চিত্র থেকে, তারা তাদের দেশটাকে অনেক এগিয়ে নিয়ে যাচ্ছে আর আমরা তারকাদের হারাচ্ছি। অন্যদিকে মাঠের অলরাউন্ডার কি পারতো না বাংলাদেশের আরো মেধাবী অলরাউন্ডার তৈরি করতে অথবা বিদেশের কোনো কোচ হতে? একটু ভাবুন তারা কতটা এগিয়ে নিয়ে যেতে পারতো আমাদের এই দেশটাকে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এই অনুরোধ থাকবে, একটু ভেবে দেখবেন তারা কি শুধুই ক্ষমতার নেশায় সংসদ সদস্য হচ্ছে নাকি আমাদের মতো সাধারণ মানুষের কথাও ভাবছে। এটা তো পরেই দেখা যাবে। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে যাবেন। আপনাদেরকে হয়তো সংসদের সদস্য হওয়ার টিকিট দিতে পারবো না, কিন্তু আমাদের পরিবারের সদস্য হওয়ার টিকিট কিন্তু দিতে পারবো। আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।